নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘরকন্না লাইফের নতুন IT cooking lunch ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটু মাছ রান্না করব, ভোলা মাছ। তো চলো রান্নাটা শুরু করি, আর যেতে যেতেই তোমাদের সঙ্গে গল্প করি। মানে কোথায় আর যাবো, ঘরেই আছি, তবে কথা বলতে বলতে রান্নাটাও করা হয়ে যাবে, এই যা। তো মাছ দেখো ফার্স্টে ভেজে নিয়েছি, সকালের দিকেই ভেজে রেখেছি, কারণ কারেন্ট ছিল না, তাই ভাবলাম ভেজে রাখি, না হলে নষ্ট হয়ে যাবে মাছটা। এখানে নিয়েছি দেখো একটুখানি আদা, আদাটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিলাম, কারণ বাটবো, তো বাটতে গেলে একটু ছোটো করে কাটলে বেশ ভালো হয় বাটতে। এখানে দেখো একটুখানি রসুন নিয়েছি, আর একটা পেঁয়াজের অর্ধেকটা নিয়ে নেব। তো একটা পেঁয়াজের অর্ধেকটা কিন্তু আমি এখন বাটবো না, তবে কেটে রেখে দিচ্ছি, সুবিধা হবে। মানে রান্না করার আগে এগুলো কেটে কুটে গুছিয়ে নিলে বেশ রান্না করতে মানে সুবিধা হয়, ঝটপট হয়ে যায়। আর অনেক সময় হয় না তাড়াহুড়োয় রান্না করা হয়, তখনের ব্যাপার আলাদা, কিন্তু যখন আমরা একটু সময় নিয়ে রান্না করতে আসি তখন তো সব গুছিয়ে নিই, তাই না? এটাই হচ্ছে ঝামেলার কাজ, সবজি কাটা, মশলা করা, তো সেই জিনিসটাই আগে করে নিতে হবে। এখানে একটা টমেটোও কেটে নিলাম সঙ্গে, বেশ বড় সাইজেরই একটা টমেটো। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে আমি একটু ছোট করে কেটে নেব, যাতে বাটতে সুবিধা হয়। তো তোমরা চাইলে এখানে মানে নাও বেটে দিতে পারো, কোনো অসুবিধে নেই, তবে একটু বেটে দিলে বেশ ভালো হবে। তো এখানে আমি দেখো লঙ্কা আর আদাটাকে একটু বেটে নেব, পেঁয়াজটা এখন বাটবো না। তো আদা আর লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে, আর রসুনটাও বেটে নিয়েছি একই সঙ্গে, মানে আদা রসুন আর লঙ্কা বেটেছি। এখানে যে কড়াইতে আমি মাছ ভেজেছিলাম সেই কড়াইতেই আবার তেল দিয়ে দিলাম। তেলের ভেতরে দিয়েছি জিরে আর তেজপাতা। তো জিরে আর তেজপাতাটা বেশ সুন্দর দেখো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো একটা পেঁয়াজের অর্ধেকটা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে তোমরা যদি কাঁচা লঙ্কা না দাও কোনো অসুবিধা নেই, তবে আমার ভালো লাগে কাঁচা লঙ্কা দিলে। আর আমার একটু খেতে ইচ্ছা করলে আমি লঙ্কাটা নিয়ে মেখে খেয়ে নিই ভাতের সঙ্গে, তাই আমার এই লঙ্কা দেওয়া। মানে কি বলবো, তোমরা অনেকে ভাবতে পারো অনেক রান্নাতেই কিন্তু আমি কাঁচা লঙ্কা দিই। তো আমার ঝাল খাওয়ায় কোনো অসুবিধে নেই, তাই ঝালটা একটু বেশি লাগে আমার। তো এখানে আমি দেখো কথা বলতে বলতে টমেটোটাও দিয়ে দিয়েছি, আর যে আমি আদা রসুন বেটে রেখেছিলাম লঙ্কা বাটা, সেই পেস্টও দিয়ে দিয়েছি, আর লবণ হলুদও দিয়ে দিয়েছি। তো সব দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব আর একটু ঢেকে দেবো, যাতে মশলাটাও বেশ ভালো মানে হয়ে যায় আর টমেটোটাও গলে যায়। তো দেখো টমেটোটাও গলে গেছে, আর একটুখানি ঢেকে দিয়েছিলাম জাস্ট 2-1 মিনিটের জন্য। তো 2-1 মিনিটেই দেখো মশলাটা কতটা সুন্দর হয়ে গেছে। আর এবার একটুখানি মিশিয়ে নিতে হবে ব্যাস। তো এই মেশানো কাজটা তো একটু করতেই হবে, না হলে ছাড়া ছাড়া থাকবে টমেটোগুলো, ভালো লাগবে না। এখানে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দেবো সামান্য একটু গরম মশলা ব্যাস।
আর কোনো গুঁড়ো মশলা দেওয়ার দরকার নেই, এতেই হয়ে যাবে। তো অল্প অল্পই দিয়েছি, কারণ মাছও বেশি না, অল্প মাছ। এখানে কিন্তু এবার একটু জাল হোক। আর এদিকে আমি আর একটা কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তো একটু চাটনি রান্না করব, টমেটোর চাটনি। এর ভেতর দিয়ে দেবো এবার পাঁচফোড়ন। তো সামান্য একটুখানি পাঁচফোড়ন দিলাম। আর দেবো কালো সর্ষে। তো কালো সর্ষেটাও একটুখানি দিয়েছি। দিয়ে এবার দেখো একটু জাল হোক, মানে ভাজা হোক মশলাটা। আর এদিকে এই মশলাটাও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এদিকে দিয়ে দিলাম একটুখানি তেজপাতা, এবার দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা দিয়ে এবার ভালো করে একটু মেশাতে হবে। এর ভেতরে কিন্তু লবণ আর হলুদ একবারেই দিয়ে দেবো আমি এখন। তো পরিমাণ মতো যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর দেবো হলুদ। তো লবণ আর হলুদটা দেওয়া হয়ে গেছে, এবার একটু মিশিয়ে নেব। আর সামান্য একটু ঢেকে দেবো যাতে আমার টমেটোটা খুব ভালো গলে যায়। আর এদিকে আমার মশলাটাও কিন্তু সুন্দর হয়ে গেছে কষানো। এবার জল দিয়ে দিলাম। তো জল দিয়ে একটু ঢেকে দিই যাতে আমার মানে ঝোলটা খুব একটু ভালো জাল হয়ে যায়। আর এদিকে টমেটোটাও খুব সুন্দর গলে গেছে, তো টমেটোটাকে একটু মিশিয়ে নেব। আর এবার কিন্তু মেশানো হয়ে গেলে এবার মিষ্টিটাও দিয়ে দিতে হবে। তো মিষ্টিও দিয়ে দেবো, একটু চিনি নিয়েছি আর নিয়েছি একটু কিশমিশ। তো কিশমিশটাও কিন্তু খুব ভালো লাগে চাটনিতে খেতে। খেজুর দেয় অনেকেই, খেজুর, তারপরে কাজু বাদাম, কিশমিশ দেয়, খুবই ভালো লাগে। সামান্য একটুখানি জল দিয়ে দেবো, একটু পাতলা করে রান্না করব, বেশি গাঢ় করব না। তো একটু ঝোল হলে না মানে খেতে ভালো লাগে ভাত দিয়ে, আর এমনিও ভালো লাগে। আর আমার মেয়ে তো খুবই পছন্দ করে টমেটো, তো ওকে মিষ্টি রান্না করে দাও বা চাটনি, টক যে কোনো কিছু রান্না করে দিলেই খুব ভালোবাসে খেতে। এখানে আমার মাছের ঝোলটা খুব সুন্দর জাল হয়ে গেছে, তো এবার মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো না খুব কড়া করিনি, মানে মিডিয়াম টাইপের ভেজেছি যাতে মাছটা বেশ সুন্দর একটু নরম থাকে আর খেতে বেশ ভালো লাগবে, মানে ঝোলটা বেশ সুন্দর যাবে মাছের ভেতরে। বেশি কড়া হয়ে গেলে না মাছটা বেশি শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো এখানে দেখো কালো জিরে নিয়েছি কিছুটা, কালো জিরে 1 চামচ মতো নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা একটা পেঁয়াজের হাফটাই দিয়ে দেবো পুরোটা। তো শিলটা যেহেতু ছোটো তাই অল্প অল্প করে নিয়ে বেটে নেব। তো আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর একটু হাতের ব্যায়ামটাও হয়ে গেল আমার। তো শিলপাটায় বাটতে কিন্তু খুবই ভালো লাগে, মানে কি বলবো, ছোটোবেলা থেকে তো আমরা শিলপাটাতেই মানে মশলা করে বাটা রান্না খেয়ে আসছি, খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমার চাটনিটা কত দূর হলো তো দেখি। তো চাটনিটা দেখো হয়েই আসছে, আর একটুখানি জাল হলেই হয়ে যাবে। তো হাই ফ্লেমে একটুখানি জাল করব। আর এদিকে আমার এই ঝোলের ভেতরে মাছের দিয়ে দিলাম যে মশলাটা বেটে রেখেছি কালো জিরে আর পেঁয়াজের, সেই দিয়ে একটুখানি জাল করব ব্যাস। বেশিক্ষণ জাল করার দরকার নেই, 2-1 মিনিট একটু জলটা ফুটলেই কিন্তু হয়ে যাবে। বেশি জাল করলে আবার তেতো লাগে, তাই বেশি জাল করব না। আর এদিকে চাটনিটা হয়ে গেছে যে নামিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে আমার মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের ফোনে পৌঁছে যায়। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগ অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।